পাপ বাপকেও ছাড়ে না, তথ্য প্রতিমন্ত্রীকে ব্যারিস্টার সুমন। ঊর্ধ্বতন এক কর্মকর্তাকে প্রতিমন্ত্রী বলেছিলেন, তোকে লাথি মারব। বাজে কোনো ভিডিও ছড়ালে বিভ্রান্ত হবেন না, বললেন মাহি। মৃত্যুর সাড়ে পাঁচ বছর পর কবর থেকে তোলা হলো সাংবাদিকের লাশ। এমপি পদও হারাতে পারেন ডক্টর মুরাদ। এবার দেখুন বিস্তারিত সংবাদ। পাপ বাপকেও ছাড়ে না, তথ্য প্রতিমন্ত্রীকে ব্যারিস্টার সুমন। তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুহাম্মদ মুরাদ হাসানকে এমপি পদ থেকে পদত্যাগের দাবি জানিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তিনি বলেন, শুধু মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেই হবে না, এমপি পদে থাকারও ন্যূনতম যোগ্যতা তার নেই। সোমবার ছয় ডিসেম্বর রাতে ফেসবুক লাইভে এসে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার সুমন বলেন, তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসান কয়েকদিন ধরে টানা নারীদেরকে নিয়ে অশ্লীল কথা বলে যাচ্ছিলেন। ওনার ভাইরাল হওয়া ভিডিও একটি সত্য হলেও কোনো পদে থাকার অধিকার তার নেই। খবর পেলাম একটু আগে তথ্য প্রতিমন্ত্রীকে প্রধানমন্ত্রী পদত্যাগের নির্দেশ দিয়েছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। এর মাধ্যমে প্রমাণ হলো পাপ বাপকেও ছাড়ে না। তিনি বলেন, শুধু মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেই হবে না, উনি জামালপুরের যেখান থেকে এমপি হয়েছেন এই চরিত্র নিয়ে তার এমপি পদে থাকার ন্যূনতম যোগ্যতা নেই। দ্রুত তার এমপি পদ থেকে পদত্যাগ করা উচিত, কারণ ওনার কাছে কোনো মা বোন নিরাপদ নয়। ব্যারিস্টার সুমন বলেন, আমি সরকারের প্রতি আহ্বান জানাই জরুরি ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তার অশ্লীল ভিডিওগুলো অপসারণ করেন। অপসারণ না করলে অল্প বয়সের ছেলেমেয়েরা এই ধরনের গালাগালি এবং অশ্লীল কথাবার্তা শুনে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। তাই প্রতিমন্ত্রীর অশ্লীল অডিও ভিডিও দ্রুত সরাতে হবে। ঊর্ধ্বতন এক কর্মকর্তাকে প্রতিমন্ত্রী বলেছিলেন, তোকে লাথি মারব। বিতর্কিত মন্তব্য আর কল রেকর্ড ফাঁসের পর পদত্যাগ করার নির্দেশ পাওয়া তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের মুখ থেকেই রেহাই পেতেন না মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরাও। কারণে অকারণে করতেন অশ্রাব্য গালাগালি। নাম প্রকাশে অনিচ্ছুক প্রতিমন্ত্রীর দফতরের সাবেক এক কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, তার ব্যবহার অত্যন্ত খারাপ ছিল। গালি কাকে বলে তার সঙ্গে কাজ না করলে বুঝবেন না। মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে প্রতিমন্ত্রী বলেছিলেন, তোকে লাথি মারব। অন্য একটি ঘটনার ব্যাপারে ওই কর্মকর্তা বলেন, আরেকজনকে ফাইল দিয়ে মারার জন্য উদ্যত হন তিনি। বলেন, তোকে আজ শেষ করে দেব। ওই কর্মকর্তা আরও বলেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না, কিন্তু তিনি সীমা লঙ্ঘন করেছেন, এজন্যই তার এমন পরিণতি মনে করেন ওই কর্মকর্তা। একান্ত সচিব পিএস ও সহকারী একান্ত সচিবের এপিএস দায়িত্বে থাকা কর্মকর্তাদের ছাড়তেন না ডক্টর মুরাদ। এসব কারণে দায়িত্ব ছেড়েছেন কয়েকজন কর্মকর্তা। কর্মচারীদের সঙ্গে গালাগালি করলেও ভয়ে মুখ খুলতেন না তারা। এ বিষয়ে প্রতিমন্ত্রীর কোনো মন্তব্য পাওয়া যায়নি। একাধিকবার কল দেওয়া হলেও তার ফোন বন্ধ পাওয়া যায়।
এদিকে বিতর্কিত মন্তব্য আর কল রেকর্ড ফাঁসের পর চারিদিকে যখন সমালোচনার ঝড় বয়ে যাচ্ছিল, ঠিক তখনই ঢাকা ছাড়েন প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ মুরাদ হাসান। সোমবার দুপুরে চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের এক কর্মকর্তা ঢাকা পোস্টকে তথ্য জানিয়েছেন। তিনি বলেন, প্রতিমন্ত্রী চট্টগ্রামের উদ্দেশ্যে দুপুরে ঢাকা থেকে রওনা হন। সেখানে তার এক বন্ধুর বাসায় ওঠার কথা। বর্তমানে তার ফোন বন্ধ আছে, তাই তার সঠিক অবস্থান জানি না। সোমবার সচিবালয়ের নিজ দপ্তরেও আসেননি প্রতিমন্ত্রী। এদিন বিকেল সাড়ে তিনটায় রাজধানী তোপখানা রোডে অবস্থিত বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা থাকলেও সেখানে যাননি সরকারের এই প্রতিমন্ত্রী। এদিকে প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ মুরাদ হাসানকে মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার রাতে তাকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ইতোমধ্যে প্রধানমন্ত্রীর নির্দেশের বিষয়ে প্রতিমন্ত্রীকে জানিয়ে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ওবায়দুল কাদের জানান, মঙ্গলবারের মধ্যে মুরাদ হাসানকে পদত্যাগ করতে বলা হয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল টকশোতে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ডক্টর মুরাদ। এরপর তার সমালোচনা করেন অনেকেই। এছাড়াও তার পদত্যাগের দাবিও ওঠে। এছাড়া ডক্টর মুরাদ হাসান ও ঢালিউডের এক চিত্রনায়িকার মধ্যকার কথোপকথনের যে কল রেকর্ড ফাঁস হয় তা ইতোমধ্যে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। অডিও ক্লিপটিতে শোনা যায়, এই নায়িকাকে তাৎক্ষণিক তার কাছে যেতে বলেন মুরাদ। নায়িকা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে অকথ্য ভাষায় গালাগালি ও হুমকি দেন প্রতিমন্ত্রী। বাজে কোনো ভিডিও ছড়ালে বিভ্রান্ত হবেন না, বললেন মাহি। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মাহিয়া মাহি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিয়মিতই দেখা যায় তাকে। কবিতা লেখা থেকে শুরু করে রান্না, বাইক চালানো, ফুলকপি ক্রয় সহ বিভিন্ন সময় আরও নানান ছবি দিয়ে ভক্তদের মাতিয়ে রাখেন তিনি। কিন্তু মাহির ফেসবুক পেজটি সম্প্রতি হ্যাক হয়েছে। তিনি জানান, হ্যাকের খবরটি জানান এই নায়িকা। জানান, আবার আমার পেজটি হ্যাক হয়েছে। এর আগেও একাধিকবার ফেসবুক পেজ হারিয়েছিলেন এই নায়িকা। এ প্রসঙ্গে তিনি বলেন, গতরাত থেকে আমার ভেরিফাইড পেজটিতে আর ঢুকতে পারছি না। পেজ থেকে বাজে কোনো কিছু ছড়ালে কেউ যেন বিভ্রান্ত না হন। তিনি আরও বলেন, আমি চেষ্টা করছি পেজটা উদ্ধারের, যদি তা না করতে পারি তাহলে থানায় জিডি করব। বুঝতে পারছি না আসলে হঠাৎ কি হলো। দুই হাজার বারো সালে ভালোবাসার রং সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় মাহিয়া মাহির। তাকে সর্বশেষ দেখা গেছে নবাব এলএলবি সিনেমায়। এছাড়াও তিনি করেছেন স্বপ্নবাজি, আশীর্বাদ, আনন্দ অশ্রু, গোলাপতলির কাজল সহ বেশ কিছু সিনেমার কাজ। মৃত্যুর সাড়ে পাঁচ বছর পর কবর থেকে তোলা হলো সাংবাদিকের লাশ। বগুড়ার নন্দীগ্রাম উপজেলা সড়ক দুর্ঘটনায় সাংবাদিক শফিউল আলম বিপুল নিহতের সাড়ে পাঁচ বছর পর কবর থেকে তার মরদেহ উত্তোলন করা হয়। মঙ্গলবার দুপুরে বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট রূপম দাস ও পুলিশের উপস্থিতিতে উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের বর্ষণ গ্রাম থেকে মরদেহটি উত্তোলন করা হয়। জানা গেছে, বর্ষণ গ্রামের মোকসেদ আলীর ছেলে সাংবাদিক বিপুল নিহতের পাঁচ বছর পর পিটিয়ে হত্যার অভিযোগ এনে বগুড়ার আদালতে দু হাজার বিশ সালের ছয়ই ডিসেম্বর মামলা দায়ের করেন বিপুলের ছোট ভাই রফিকুল ইসলাম। আদালতের আদেশে গত উনত্রিশে সেপ্টেম্বর মামলাটি থানায় রেকর্ড করা হয়েছে। সাংবাদিক বিপুলের ঘনিষ্ঠ সহকর্মী সাংবাদিক আমিনুল ইসলাম জুয়েল মামলার প্রধান আসামি। আমিনুল ইসলাম জুয়েল একই এলাকার মোজাম্মেল হকের ছেলে। অন্য আসামিরা হলেন মান্নান, মোজাম্মেল, মজিদ, মানিক, খোকন, সাইদুল ও আবু সাইদ। প্রত্যক্ষদর্শীরা জানান, দু হাজার ষোলো সালের আঠারোই জুন সন্ধ্যায় ভাটগ্রাম ইউনিয়নের বর্ষণ গ্রামের নিজ বাড়িতে ফেরার পথে কালিশ বিজরুল রাস্তার পুনাইল সীমানা গাছের সঙ্গে মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত হন সাংবাদিক বিপুল। পথচারীরা আহত বিপুলকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। সেখানে অবস্থার অবনতি ঘটলে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক বিপুলকে মৃত ঘোষণা করেন। সড়ক দুর্ঘটনায় সাংবাদিক বিপুল নিহতের সংবাদ জাতীয় স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত হয়। বিপুল দৈনিক ইত্তেফাকের সংবাদদাতা ছিলেন। সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে উল্লেখ করে তার মৃত্যু সনদ নিবন্ধন করেছে ভাটগ্রাম ইউনিয়ন পরিষদ। মামলার বিবরণ জানা গেছে, ঘটনার দিন বিকেলে কৌশলে বিপুলের মোটরসাইকেলে ওঠেন প্রধান আসামি জুয়েল। নন্দীগ্রামে আসার পথে বরিন্দা পাগড়াপাড়া এলাকা বিপুলকে পিটিয়ে হত্যা করা হয়। মামলার তদন্তভার গ্রহণ করেছেন থানার এসআই শাহ সুলতান হুমায়ুন। এ বিষয়ে নিহত সাংবাদিক বিপুলের ছোট ভাই কামরুল হাসান বলেন, কিছু সমস্যার কারণে মামলা করতে দেরি হয়েছে। নন্দীগ্রাম থানার তৎকালীন ওসি ও বর্তমান সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ হাসান শামীম ইকবাল বলেন, সাংবাদিক বিপুলের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। সে সড়ক দুর্ঘটনায় মারা গেছে, থানায় জিডি করা হয়েছিল। এদিকে এমপি পদও হারাতে পারেন ডক্টর মুরাদ হাসান। আওয়ামী লীগ থেকে বহিষ্কার হলে সংসদ সদস্য পদও হারাতে পারেন মন্ত্রিসভা থেকে বাদ পড়া ডক্টর মুরাদ হাসান। বিষয়টি নির্ধারিত হবে আওয়ামী লীগের আগামী কার্যনির্বাহী সংসদ সভায়। সংবিধান অনুযায়ী কোনো দল থেকে নির্বাচিত কোনো সংসদ সদস্য ওই দলের প্রাথমিক সদস্যপদ হারলে তিনি আর সংসদ সদস্য পদে থাকতে পারেন না, অথবা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হলে এবং তিনি বিচারিক আদালতে সাজাপ্রাপ্ত হলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যায়। মন্ত্রিসভা থেকে সদ্য পদত্যাগী তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান জাতীয় সংসদের জামালপুর চার আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৌজন্যমূলক বক্তব্য দেওয়ায় মুরাদ হাসানকে সোমবার ছয় ডিসেম্বর সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভা থেকে মঙ্গলবারের মধ্যে পদত্যাগের নির্দেশ দেন।